এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই। তোমার আমার আমানত দাড়িপাল্লাই দিব ভোট, তোমার আমার আমানত দাড়িপাল্লাই দিব ভোট, সব ভেদাভেদ ভুইলা এবার দাড়িপাল্লাকে চাই। এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই। দেশটা মোদের চুষে নিল ওই শগুনের পাল, ছাত্রদের মারলো তারা বাংলাদেশের দালাল।
জামাতের আমির আগামী দিনের এমপি প্রার্থী
দেশটা মোদের চুষে নিল ওই শগুনের পাল, ছাত্রদের মারলো তারা বাংলাদেশের দালাল।
ইনশাআল্লাহ। আগামী দিন আগামী দিন আমরা চাই আল্লাহর এই সুন্দর চেহারাটা ইসলামের পক্ষে থাকে ইনশাআল্লাহ।
তাই তো বুঝে শুই না ভোটটা দিবেন, তাই তো বুঝে শুই না ভোটটা দিবেন। ও দেশের জনগণ, ও দেশের জনগণ, ও দেশের জনগণ।
আগামী দিন এই সুন্দর চেহারা যেন ইসলামের পক্ষে থাকে ইনশাআল্লাহ। ভালো আছে সবাই?
এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই।
জামাতের আমির আগামী দিনের এমপি প্রার্থী, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সবাই মিলে আগামী দিন চাই আল্লাহর এই সুন্দর চেহারাটা আল্লাহ রায়ের পক্ষে থাকে ইনশাআল্লাহ। নাকি ভাই?
শান্তি যদি পেতে চান দাড়িপাল্লায় ভোটটা দেন, দাড়িপাল্লায় ভোটটা দিলে শান্তি পাবে জনগণ। শান্তি যদি পেতে চান দাড়িপাল্লায় ভোটটা দেন, দাড়িপাল্লায় ভোটটা দিলে শান্তি পাবে জনগণ। এবার বুঝে শুই না ভোটটা দিবেন, এবার বুঝে শুই না ভোটটা দিবেন। ও দেশের জনগণ, ও দেশের জনগণ, ও দেশের জনগণ। এবার সিল মারিব সবাই মিলে দাড়িপাল্লাতে ভাই, এবার সিল মারিব সবাই মিলে।